মুসলিম উম্মারও সংস্কার প্রয়োজন। দেশ তো কিছুটা সংস্কার হয়েছে, হচ্ছে, পুরাপুরি এখনো হয় নাই। কারণ রাস্তাঘাটে এখন চোর ডাকাতদের উপদ্রব আছে না নাই? বর্তমান সময় চোর ডাকাতদের উপদ্রব অনেকটাই বেড়েছে। কেন? পুলিশ প্রশাসন একটু বর্তমানে তারা কর্মবিরতি দিয়েছে, তাদেরও কিছু দাবি আদায়ের জন্য। এই জন্য রাস্তাঘাটে চোর ডাকাতরা এখন ওপেনভাবে ডাকাতি করছে, অনেক জায়গাতে ধরার কেউ নেই। বিশেষ করে গত রাত্রের কথা, আমাদের প্রিয় ভাই আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ এবং আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সুযোগ্য দুজন ছেলে, তারা যাচ্ছিল সিরাজগঞ্জ, কুমিল্লাতে যাচ্ছিল, তাদের জুমার খুতবা ছিল কুমিল্লাতে। আপনাদের সিরাজগঞ্জে ডাকাতদের আক্রমণে আক্রান্ত হয়ে তারা তাদের মোবাইল, টাকা পয়সা কাছে যা ছিল সব নিয়ে নিয়েছে, গাড়িও ভাঙচুর করে দিয়েছে। তাদের কোনো ক্ষতি করে নাই আলহামদুলিল্লাহ। আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি তারা ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে দেশ সংস্কার হচ্ছে, হতে যাচ্ছে, এখনো পুরোপুরি সংস্কার হচ্ছে না। তারপরও যতটুকু হয়েছে আল্লাহ রব্বুল আলামিন এর কাছে আমরা সবাই শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আরো ভালো কিছু হবে, আল্লাহ আমাদেরকে দান করবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। শুধু দেশ সংস্কার হলে হবে না, শুধু এর নেতৃত্ব পর্যায়ের জায়গা সংস্কার হলে হবে না, এখন বর্তমান সময়ের ব্যক্তি এবং মুসলিম জাতিরও সংস্কার হওয়ার প্রয়োজন আছে না নাই? আপনার কি মনে হয় মুসলিম উম্মাহ কি ওই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এখনো সেই সিংহ পুরুষ আছে? বর্তমানে মুসলমানরা কি সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ্য উত্তরসূরি হতে পেরেছে? পারে নাই। এজন্যই তারা মায়ানমারে এখনো মায়ের খায়, এজন্য তারা ইন্ডিয়াতে এখনো নির্যাতিত নিপীড়িত, এই জন্য তারা এখনো ফিলিস্তিনে অত্যাচারিত। পৃথিবীর অনেক জায়গাতে আমরা হয়তো জানিও না তাদের উপর অত্যাচার চলে, কিন্তু এই মুসলিমরা একসময় পৃথিবীর অর্ধেক শাসন করেছে। বাংলাদেশ সহ এই স্পেন সহ বিভিন্ন পৃথিবীর জায়গা শত শত বছর মুসলিমদের আন্ডারে ছিল। কেন মুসলমানরা এগুলো হারিয়ে ফেললো? তার মানে আমার ভাইরা, একটা জমিতে যদি ধান চাষ করে এক বিঘেতে যদি 30 মণ ফলন আসে, যদি 30 মনের জায়গাতে 3-4 বছর 5 বছর ধরে 30 মণ ফলন আসে, হঠাৎ করে তার ফলন কমে 15 মনে 10 মনে চলে আসে, তার মানে বুঝতে হবে ঠিক মতো জমি চাষ হচ্ছে না, ঠিক মতো আবাদ হচ্ছে না, এই জন্য যথাযথ ফলনও হচ্ছে না। জমিতে আরও কিছু সংস্কারের প্রয়োজন আছে, তাহলে আবার 30 মনে যাবে। ঠিক তেমনি মুসলিম উম্মার সংস্কারের প্রয়োজন রয়েছে। মুসলিম উম্মা তারা যেই জায়গাতে থাকার কথা সেই জায়গাতে নাই। চলেন আমরা আজকে আলোচনাতে এই কথাগুলো একটু আলোকপাত করার চেষ্টা করব। আপনি এখন বলবেন মুসলমানদের কি সংস্কার হওয়া প্রয়োজন। আজকের খুতবাতে আমি তিনটা প্রশ্নের উত্তর দেব। এক, মুসলিমদের কি থেকে সংস্কার হওয়ার প্রয়োজন, আমাদের ভিতর থেকে কি বাদ দেওয়ার প্রয়োজন আছে, কি ভুলগুলো ঢুকে গেছে, কি সমস্যাগুলো ঢুকে গেছে। দুই নম্বরে আমি বলবো এগুলো থেকে আমরা বাঁচতে পারবো কি করে। তিন নম্বরে আমি বলবো যদি আমরা বেঁচে যাই এর ফলাফল হিসেবে আমরা কি পাবো। এটুকু বলে আমি আমার আলোচনা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রথমেই আপনাকে বলতে চাই, বর্তমান সময়ের উম্মাহ সে হাজারো ফিতনা দ্বারা আক্রান্ত। বর্তমান সময়ের মুসলিম জাতি হাজারো অন্যায় দ্বারা আবৃত। কেউ তাদের উপরে জুলুম করতে চায়, কেউ তাদের উপরে অন্যায় করতে চায়, অত্যাচার করতে চায়। মুসলিমরা বুঝে কিনা আমি জানি না। মুসলিমরা এমন নড়বড়ে হয়ে গেছে যে আল্লাহর পক্ষ থেকেও তাদের জন্য গজব আসে, আসে না? আল্লাহ ফেরাউনের উপরে গজব দিয়েছিল, আল্লাহ 6বার সিগন্যাল দিয়েছিল, সপ্তমবারের বেলায় তাকে চুবিয়ে মেরেছিল। কিন্তু মুসলিম উম্মাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন এমন আযাব দিচ্ছেন, এমন বালা দিচ্ছেন যেটা মানুষের হাতে নাই। এই যে করোনা কিছু বছর আগে চলে, 1 বছর 2 বছর আগে চলে গেল, এটা কি কোনো মানুষের হাতে ছিল? যদি মানুষের হাতে থাকতো এইভাবে বিস্তৃত হয়ে যেত? সবাই ভয় পেয়ে গিয়েছে। তার মানে আল্লাহর পক্ষ থেকেও আমাদের জন্য অসন্তুষ্টি নাজিল হয়, এগুলো আল্লাহর অসন্তুষ্টির বহির্প্রকাশ। চলেন, আমাদের উপরে যে ফিতনাগুলো আসে, বিপর্যয়গুলো আসে, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, সূরা আনফাল 8 নম্বর সূরা 9 নম্বর পারা 25 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তোমাদের উপরে যখন ফিতনা আসবে, তোমাদের উপরে যখন বিপর্যয় আসবে, এই বিপর্যয়গুলো, এই ফিতনাগুলো শুধু খারাপদেরকে লক্ষ্য করে আসবে না, শুধু জালেমদেরকে লক্ষ্য করে আসবে না। এই ফিতনাগুলো যখন তোমাদের উপরে আসবে, ব্যাপকভাবে তোমাদের উপরে আপতিত হবে। মানে আল্লাহ যদি কোনো জাতির উপরে রুষ্ট হয়ে আযাব আর গজব দেয়, শুধু কি মদখোর, গাঁজাখোর, হেরোইনখোর, সুদখোর, ঘুষখোর তাদের বাড়ির উপর দিয়ে যাবে, নাকি ভালো মানুষদের উপর দিয়েও যাবে? ভালো মানুষদের উপরে দিয়েও যাবে। আল্লাহ বলছেন তোমরা ওই ফিতনাগুলো থেকে ওই জন্য বেঁচে থাকো, কারণ আল্লাহর পক্ষ থেকে যদি ওই ফিতনার কারণে তোমাদের উপরে বিপর্যয় আসে, এটা শুধু জালেমদেরকে খাস করে আসবে না, তোমাদেরকেও এটা ভেঙে চুরে তছনছ করে দিয়ে যাবে। মুসলিম উম্মার অবস্থা কেমন হবে আল্লাহর নবী বলছেন, অচিরেই এমন একটা সময় মুসলিম উম্মা পার করবে, যেই হাদিসটা রয়েছে সহিহ মুসলিম 214 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের 214 নম্বর হাদিস, ইয়াকুনু ফি আখিরি জামানি, না এই হাদিসটা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা সময় আসবে, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। আল্লাহর নবী বলছেন অচিরেই এমন একটা সময় মুসলিম উম্মাহ পার করবে, অচিরেই এমন একটা সময় মুসলমানদের উপর দিয়ে যাবে, যেই সময়ের মানুষগুলো ইসবিহুর রাজুলু মুমিনান, সকালবেলা এরা ইমানদার থাকবে, এরা সন্ধ্যা হতে হতে বেঈমান হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলা এরা ইমান নিয়ে বিকাল করবে, সন্ধ্যা করবে, পরের দিন সকাল হতে হতে ওরা বেঈমান হয়ে যাবে। এমন একটা পরিস্থিতি মুসলিম উম্মাহ পার করবে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ নবী বলেছেন ইয়াবিউ দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া, তারা তাদের দিনকে, তারা তাদের ইসলামকে, তারা তাদের জান্নাতে যাওয়ার রাস্তাকে দুনিয়ার কিছুর বিনিময়ে বিক্রি করবে। বর্তমানে আপনি যার উপরে ভরসা করেন, যদি আল্লাহ তাদেরকে এলেম না দেয়, দাউদ আলাইহিস সালামকে, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলেছে তাদেরকে সাম্রাজ্যও দিয়েছিলেন, তাদেরকে জ্ঞানও দিয়েছিলেন। আল্লাহ বলেছেন তাদেরকে ইলম দেওয়া হয়েছিল। ক্ষমতা পাওয়ার পূর্বে ইলমের দরকার রয়েছে, কোনো জায়গার দায়িত্ব পাওয়ার আগে ইলমের প্রয়োজন রয়েছে। কারণ ইলম ছাড়া যদি কেউ কোনো শক্তি পায়, ক্ষমতা পায়, এটা কখনোই সে ভালো কাজে ব্যয় করতে পারে না, সে এক সময় ডানে বামে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ক্ষমতা দিয়েছিল, তার ইলম ছিল না, সঠিক দিকে নিয়ে যেতে পেরেছে? পারে নাই। আল্লাহ আবু জাহেলকে ক্ষমতা দিয়েছিল, ইলম ছিল না, সঠিক দিকে নিয়ে যেতে পেরেছে? পারে নাই। অপরদিকে আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে ইলমও দিয়েছিল, ক্ষমতাও দিয়েছিল। সুলাইমান আলাইহিস সালামকে ইলমও দিয়েছিল, ক্ষমতাও দিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলমও দিয়েছিল, ক্ষমতাও দিয়েছিল। সুতরাং তারা জাতিকে সংস্কার করে তারা একটা সুন্দর জাতি এবং সুষ্ঠু পরিবেশ জাতিকে উপহার দিয়েছিল না দেয় নাই? আল্লাহ নবী বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার এই জামানাটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং ভালো জামানা। স্বর্ণের সোনার মানুষ সেই জামানাগুলোতে ছিল। কেন? ক্ষমতা পাওয়ার আগে এলেম ছিল। তাই আল্লাহ নবী বলছেন এমন একটা সময় আসবে সকালে ইমানদার, বিকালে বেঈমান, বিকালে বেঈমান, সন্ধ্যায় ইমান, সকালে ইমান নাই। তার মানে কি? যারাই ক্ষমতা পাবে যদি জ্ঞান না থাকে, আল্লাহ নবী বলছেন দুনিয়ার সামনে তারা বিক্রি হয়ে যাবে। আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারেন না, কথা কি বোঝা যায় আমার? আমি জয়পুরহাটের মানুষ, আমার কথা কি বোঝা যায়? বুঝতে পারেন? মাশাআল্লাহ। আল্লাহর নবী বলছেন যে তারা তাদের দুনিয়ার সামনে দিনকে বিক্রি করবে। কেন? ধরেন না একটা মানুষ সে খুব বলিষ্ঠভাবে ক্ষমতাতে গেল, এলম নাই, জ্ঞান নাই, একটা সই করলে 10 লক্ষ টাকা, এরকম সই বাংলাদেশে আসে না নাই? আসে না নাই? ওর বউ এখন বলছে তুমি কি চাকরি করো, পাশের বাসার লোক চাকরি করো, তোমার সে এক ধাপ নিচে, ওদের বাড়িতে এসি, কত সুন্দর টিভি, কত কি, আর আমাদের বাড়িতে একটা টিভি আছে তাও পেট মোটা, কি সুন্দর ওদের বাড়িতে আছে দেওয়ালে লাগানো, পেট মোটা মোট টিভি বাদ দাও, দেওয়ালে লাগানো টিভি আনো, যার দাম এখন বর্তমানে ভালোটা নিতে যান, আমি জানি না বাজার দাম হয়তো বা 30-40 হাজার টাকা, জামাই বলছে আমার বেতনই 30,000 টাকা, তো টেলিভিশন যদি একদিন এক মাসে 30,000 দিয়ে নেই খাবো কি? তখন যখন বউয়ের পক্ষ থেকে প্রেশার পড়েছে, ও এখন ভাবছে আরে প্রত্যেক দিন তো আমার কাছে 10 লাখ আছে, একটা সই দিলেই 10 লাখ। বলে তো ওরা যা করবে করুক, আমাকে তো বলছে ওরা কি দুর্নীতি করবে, সই নিয়ে গিয়ে কি করবে করুক না, সই দিলেই 10 লাখ। সে কতদিন নিজেকে কন্ট্রোল করবে বলেন? তার মধ্যে যদি জ্ঞান না থাকে, তার মধ্যে যদি আল্লাহ ভীতি না থাকে, তাকে যতই ভালো জায়গাতে দেন কতক্ষণ সে নিজেকে ঠিক রাখতে পারবে? পারবে? পারবে। আল্লাহ নবী বলছে অচিরেই এই সময় আসবে যেই সময়ের মানুষরা দিনকে দুনিয়ার সামনে বিক্রি করে দিবে, তখন সে বলবে দূর তো রাখ নীতি নৈতিকতা, নিয়ে আগে 10 লাখ টাকা, 30,000 টাকা দিয়ে টিভি কিনবো, বাকি টাকা দিয়ে এসি লাগাবো, এত সময় নাই। জোরে বলেন ঠিক কিনা? ইলম লাগবে। আল্লাহ নবী বলছেন তারা ইলম ছাড়া তারা তাদের দুনিয়ার সামনে তারা তাদের ইসলামকে দিনকে বিক্রি করে দিবে। মুসলিম এমন একটা সময় দিয়ে পার করবে। মুসলমানদের কি সংস্কার প্রয়োজন আরো সামনে নিয়ে যাই আপনাকে বলি চলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলমানদের উপরে এমনভাবে এক সময় বিপর্যয় আসবে মুসলমান আর সমাজে বাড়িতে ঘরে থাকতে পারবে না। বুখারী 6051 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াকুনু ফি আখিরিজ জামানি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন একটা জামানা মানুষজনের মধ্যে আসবে যেই সময়ের মানুষগুলোর খয়রু মালির রজলিল মুসলিমিন গনাম, সেই সময়ের মানুষগুলোর উত্তম সম্পদ হবে কয়েকটা ছাগল আর কয়েকটা বকরি। এই ছাগল আর বকরি নিয়ে ও মাওয়া ওয়া শাআফাল জিবাল, যেই জায়গাগুলোতে পাহাড় আছে তারা ওই জায়গাতে চলে যাবে। ও মাওয়াকিয়াল কত্রি, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয় ওই জায়গাগুলোতে চলে যাবে। ইয়া ফিররুবি দীনিহি মিনাল ফিতান, তারা তাদের দিনকে, তারা তাদের ইসলামকে, তারা তাদের জান্নাতে যাওয়ার রাস্তাকে নিয়ে পলায়ন করবে। কেন পলায়ন করলো? সমাজে থেকে দিন ইসলাম আর মানা যাচ্ছে না। সম্মানিত ভাইয়েরা, আপনি বললেন হুজুর আমি দাড়ি রাখবো, আমি গান শুনবো না, আমি হারাম কাজ করবো না, কে আমাকে করাতে বাধ্য করবে? আপনি সমাজে থেকেও ভালো কাজ করতে পারবেন না, এত বিশৃঙ্খল পরিবেশ হয়ে যাবে। মুসলিমদের উত্তম সম্পদ ছাগল আর বকরি হবে। তখন কি বলবেন যে হুজুর তাহলে আমাদের টাকা পয়সা কিছু থাকবে না? লক্ষ কোটি টাকা থাকবে, বিল্ডিং বিল্ডিং বাড়ি থাকবে, গাড়ি থাকবে, বাড়িতে স্ত্রী থাকবে, কন্যা থাকবে, সন্তান থাকবে, তবে একটাও সম্পদ আপনার কাজে লাগবে না। উত্তম সম্পদ হবে ছাগল আর বকরি। হাদিস বুখারী। ছাগল আর বকরি কি হবে? শোনেন, আপনাকে ইসলাম মেনে জান্নাতে যেতে হবে না? হবে না। এমন কোনো কি শর্টকাট রাস্তা আছে যে ইসলাম না মেনে জান্নাতে যাওয়া যাবে? এরকম কোনো শর্টকাট রাস্তা নাই। ইসলাম মেনেই আপনাকে জান্নাতে যেতে হবে। তো এখন আপনি ইসলাম মানতে পারছেন না, এখন কি করবেন? বলছেন, বারবার বলছেন ইসলাম মানতে পারছেন না, এটা কেমন কথা? কই মানতে পারলাম না? জি না, আপনি পারেন না। আপনাকে উদাহরণ দিই, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী, যুবক সাহাবী এসে প্রশ্ন করছে। সাহাবীটার নাম আমার এই মুহূর্তে মনে আসছে না। আল্লাহ নবীর কাছে এসে বলছে, আল্লাহ নবী, আন-নাজরিল ফুজা, হঠাৎ চক্ষু পড়ার ব্যাপারে আপনি আমাকে কি পরামর্শ দেবেন? মানে বেগানা মহিলাদের দিকে, হারাম দিকে যখন আমার চোখ যায়, হঠাৎ আমি চাই না, তারপরে অনেক সময় চলে যায়, তখন আমি কি করব? আল্লাহ নবী বললেন, ফা আমারানি, আল্লাহ নবী তাকে আদেশ করলেন, আন আসরিফা বাসারি, তুমি তোমার দৃষ্টিকে সংযত করবে, তোমার দৃষ্টিকে সংযত করবে। এখন একটা বেগানা মহিলাদের দিকে চোখ পড়লে কি করতে হবে? দৃষ্টি সংযত করতে হবে। এই তো আমল নাকি? সবাই তো আর মহিলা মানুষকে দেখতে চায় না, কিছু বুড়া আছে, কিছু লোক আছে, নাম আমি দেব না, মন খারাপ করবেন না, আপনাদের এলাকাতে আমি কোনোদিন আসি নাই, আমি কি খুতবা দিব এটাকে আমাকে কেউ বলেও দেয় নাই, আমি একটা খুতবা দিচ্ছি স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে, হ্যাঁ একটা খুতবা আমি দিচ্ছি, মনে কেউ কষ্ট নেবেন না। অনেক মানুষের স্বভাব হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, চশমার নিচে দিয়েও মহিলাদেরকে দেখে, জোরে বলেন আছে না নাই? যুবকদের কথা নয়, বাদ দিলাম, ওই বুড়া দুই দাঁত সামনে নাই, দুই দাঁত সামনে নাই, চোখেও ভালো দেখে না, বিশাল পাওয়ারের চশমা চোখে লাগাই দিতে তাও দেখে, মানে মরলেও স্বভাব যায় না, একটা কথা আছে, মরলেও স্বভাব যায় না। তো তারা দেখতেছে, কিন্তু সবাই এমন, সবাই এমন নয়, ইল্লা মাশাআল্লাহ। আল্লাহ যাদেরকে চেয়েছে তারা হেদায়েত প্রাপ্ত, আল্লাহ যাদেরকে চেয়েছে তারা পাপ থেকে মুক্ত। কিন্তু এই ভালো মানুষগুলোও পারে না ইসলাম মানতে। বলবেন হুজুর কেন পারবে না? মহিলাদের দেখলে দৃষ্টি সংযত করতে হবে। এই একটা আমল নিয়ে আপনি পাবনায়, আপনার পাবনায় হচ্ছে গিয়ে টেবুনিয়ার আপনার হচ্ছে হলো কি গাছা এটা, চৌগাছা, মালিগাছা, মালিগাছার একটা বিয়ে বাড়িতে যান, বিয়ে বাড়িতে যান, মহিলাদের দেখলে চোখ ফিরাতে হবে এই আমল নিয়ে। ওরা তো যাই বিয়ে বাড়িতে যখন যায় সকাল থেকে দুপুর পর্যন্ত সেজে তারপর খেতে যায়। এখন গিয়ে আপনাকে দৃষ্টি সংযত করতে হবে। সামনে তাকিয়েছেন, মহিলা পুরুষ সব একসাথে তো মিক্স, খাইতে দিবে একসাথে, বসতে দিবে একসাথে, কোনো সেপারেট কোনো ব্যাপার নাই। আপনি গেছেন, মহিলাদের দেখবেন না, সামনে তাকিয়েছেন দুই তিনটা বেপর্দা, না এদিকে তাকানো যাবে না, এইদিকে তাকিয়েছেন আরও তিন চারটা, ওইদিকেও আছে তিন চারটা, এইদিকে তাকিয়েছেন আরও দুই চারটা, বলছেন কোনো দিকেই তাকাবো না, উপরে তাকাবো, দুই তালাতে ওখানে হেলান দিয়ে আছে আরও তিন চারটা। এখন নজর দিবেন তো দিবেন কোন দিকে? আল্লাহর নবী বলছেন তুমি ইসলাম মানতে চাইবে, মানতে পারবে না। আপনি এই জায়গাতে গিয়ে কি ইসলাম মানতে পারছেন? পারছেন না। পরিবেশ আপনাকে বাধ্য করছে। হয় ওই পরিবেশে গিয়ে ওদেরকে দেখে দেখে বিয়ে খান, না হয় বিয়ে বাড়িতে যায় না, আপনার ইচ্ছা। তার মানে ওই জায়গাতে গিয়ে আপনি ইসলাম মানতে পারেন না। আপনাকে আরো বলি, আবু দাউদে হাদিস রয়েছে, আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যাচ্ছিলেন। যাওয়ার সময় হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে আঙুল দিলেন। নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দূর যাওয়ার পর কান থেকে আঙুল সরিয়ে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আর কি কিছু শোনা যায়? বলছে না, শোনা যায় না। কান থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙুল সরালেন। হাদিসে কোনো কোনো হাদিসের ভাষ্য বাঁশির শব্দ তিনি শুনতে পেয়েছিলেন। তার মানে বাদ্যযন্ত্রের শব্দ শুনলে কানে কি দিতে হয়? আঙুল দিতে হয়, অথবা কানের মধ্যে যেন বাদ্যযন্ত্র না যায় এটা আপনাকে দেখতে হবে। আমার ভাইরা, কোথায় কি ওয়াজ করছি, উলুবনে মুক্তা ছড়াচ্ছি কেন? বর্তমান ছেলেরা তো গান শোনে, গান ওর কানের মধ্যে।
গানকে বাধা দিবে কি? গান ওর কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে ঢুকিয়ে দিয়েছে, বলছে আমার এমবি খরচ করে আমি গান শুনবো, তোমারে শোনাবো নাকি? গান ওর কানের মধ্যে, কাকে আমি কি শোনাচ্ছি? যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি গান বাদ্যের শব্দ শুনলে কানে আঙুল দিলেন। আপনার আমার জন্য আমল, সবাই গান শুনুক। আপনাদের এলাকার ইমাম সাহেব, খতিব সাহেব ভালো মানুষ, তারা তো গান শুনতে চায় না। কিছু লোক তো থাকবে তারা শুনতে চায় না, তো তারা এখন আছে ভালো মানুষ হয়ে। আপনার বাড়ির সাইডে আবার ওই বিয়ের উদাহরণই দেই, বিয়ে হবে বলেন কমপক্ষে 2 দিন বক্স বাজবে না বাজবে না? বর্তমান বিয়ে বাড়িগুলো হিন্দুর বিয়ে বাড়ি, গান বাজনা ছাড়া বিয়ে হয় না। আমাদের এলাকাতে হিন্দু লোকজন আছে, আমরা দেখেছি ওদের বিয়েও দুই একদিন ভাটানো লাগে ওদের বাদ্যযন্ত্রের বাদকদের পাওয়ার জন্য, কারণ তাদের তো একটা সিরিয়াল থাকে। বর্তমান সময়ে মুসলিমদের বাড়িতে বক্স ছাড়া বিয়ে হয় না। যদি কেউ গিয়ে একটু বলে ভাই আওয়াজ একটু কমায় দেন, বলে দে ওর বাড়ির দিকে ঘুরাই আরো বেশি দে। জোরে বলেন ঠিক কিনা? হাজি সাহেবকে বলছেন, হাজি সাহেব হজ করে এসেছেন, আমাদের এলাকাতে এক হাজি আছে, আইল ঠেলা হাজি, বেশি করে আইল কাটে। ওরে বলে আপনি একটা হাজি মানুষ, এগুলো আপনার সাজে। বলে হজ করছি আমি সৌদি আরবে, বাংলাদেশে হজ করছি নাকি? উনি এভাবেই বলে। তো ওই হাজি সাহেবকে গিয়ে বলছেন, হাজি সাহেব একটু গান বাজনা কমায় দেন, বন্ধ করেন। হাজি সাহেব বলছে তোমাদের এত সমস্যা হয় কেন? আমার ছেলেকে রোজ বিয়ে করবে, জীবনে একবারই বিয়ে করবে, আজ গান বাদ্য না বাজালে বাজাবে কোন দিন? জোরে বলেন আছে না নাই? আপনি তো চাচ্ছেন না গান শুনতে, এখন আপনার বাড়ির সাইডে 2 দিন গান বাজবে, দেন কানের মধ্যে আঙুল দিয়ে সারাদিন বসে থাকেন, সেই দিন কানে আঙুল দিয়ে খাবেন কি? ভাত খাবেন কানে আঙুল দিয়ে খাওয়া সম্ভব? গোসল করবেন কানে আঙুল দিয়ে সম্ভব? লেখাপড়া করবেন কানে আঙুল দিয়ে সম্ভব? তার মানে আপনি গান শুনতে চাচ্ছেন না, পরিবেশ আপনাকে বাধ্য করছে সেগুলো শোনার জন্য, পরিবেশ আপনাকে বাধ্য করছে এগুলো বলার জন্য। এজন্যই আমি আপনাকে বলেছি, একটা মানুষ ইসলাম মানতে চাইবে কিন্তু ইসলাম মানতে পারবে না। মুসলিমদের সংস্কার প্রয়োজন। ইসলাম না মেনে জান্নাতে যাবেন, ওই যে বললাম কোনো সুযোগ নাই, ইসলাম মেনেই জান্নাতে যেতে হবে। তাহলে এখন আপনার এলাকাতে আপনার জন্য কোনো দিন এলাকার বেপর্দা পর্দাযুক্ত মহিলারা সবাই আপনার সামনে হাঁটাচলা করবে এমনটা নয়। আপনার এলাকা সারা জীবন পর্দায় চলবে সব মেয়ে নয়, বহু বেপর্দা ঘুরবে, বরং বাড়বে। আমার এই আজকের একটা বক্তব্যে এলাকার সব গান বন্ধ হয়ে যাবে এমনটা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যে সব অন্যায় চলে যায় না। আমি কি চাই? আমার এই বক্তব্যে আজকের এলাকার সব গান বন্ধ হয়ে যাবে এমনটা নয়, বরং এটারও বাড়বে, বেড়েই চলবে এই অন্যায়গুলো। কিন্তু একজন জান্নাতে যেতে চায়, একজন জান্নাতে যেতে চায়, ওকে তো ইসলাম মেনেই জান্নাতে যেতে হবে, ওকে তো বেপর্দা মহিলাদের দিকে চোখ সরিয়েই জান্নাতে যেতে হবে, ওকে তো গান বাজনা মুক্ত থেকেই জান্নাতে যেতে হবে। সে এখন বলছে এই সমাজে এই এলাকাতে থেকে আমি আর ইসলাম মানতে পারবো না। এক এক করে সমাজ থেকে ইসলামে কোরআন থাকবে, হাদিস থাকবে, আমল করতে আপনি পারবেন না, পরিবেশ আপনার বিপরীত, পরিবেশ বড় কঠিন, আপনি মানতে পারবেন না। এমন একটা সময় আপনার সামনে শুরু হয়েছে এবং আরও এটা গভীর হবে। তখন এই মানুষগুলো কি করবে? আল্লাহ নবী বলছেন ওই মানুষগুলো এবার ছাগল আর বকরি নিয়ে পাহাড়ে চলে যাবে, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয় ওই জায়গাতে চলে যাবে। কেন?
ওই জায়গাতে আল্লাহ নবী বলছেন ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, সে তার দিনকে, সে তার ইসলামকে, সে তার জান্নাতে যাওয়ার রাস্তাকে নিয়ে এই জায়গা থেকে পলায়ন করবে। কারণ এখানে ইসলাম মানা যাচ্ছে না। ওই পাহাড়ে জঙ্গলে কোটি টাকা নিয়ে গিয়ে কোনো কি লাভ আছে? একটু বুঝে থাকলে বলেন। একটু আগে আমি বললাম উত্তম সম্পদ ছাগল আর বকরি, ওই জায়গাতে ফ্রিজ, দুইতলা বাড়ি, গাড়ি নিয়ে গিয়ে কোনো লাভ আছে? বিদ্যুৎ নাই, জ্বালানি নাই, টাকা কোটি কোটি নিয়ে গিয়ে ওখানে কি করবেন, কি কিনবেন ওখানে টাকা দিয়ে? কিছু নাই। তাহলে ছাগল আর বকরি কেন নিয়ে গেল? বকরি দহন করে ওর দুধ খেতে পারবে, ছাগলের গায়ের মাংস খেতে পারবে। পাহাড়ে জঙ্গলে কেন যাবে? ওই জায়গাগুলোর ফল খেয়ে সে জীবন ধারণ করবে। কেন? আমার সমাজে থেকে আমি আর ইসলাম মানতে পারি না, ওরা আমাকে বেঈমান করে জাহান্নামে নিয়ে যাবে, পরিবেশই উল্টা, আমি এজন্য এখানে এসেছি জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ নবী বলছেন সমাজ এত কঠিন হয়ে যাবে। ফিতনার দরজা খোলা না বন্ধ? আপনাদের কি মনে হয়, ফিতনার দরজা খোলা না বন্ধ? খোলা। ফিতনার দরজাকে জানেন? হাদিসটি রয়েছে সহিহ বুখারী 6615 নাম্বার হাদিস। আল্লাহর নবীর কাছে আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবীদের দিকে লক্ষ্য করে প্রশ্ন করলেন, ও সাহাবীরা, তোমরা আল্লাহর নবীর কাছ থেকে কে ফিতনার হাদিসগুলো শুনেছ? একটা একটা করে আমার কাছে বর্ণনা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবীদের কাছে ফিতনা সম্পর্কে হাদিসগুলো শুনতে চাইলেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উত্তোলন করলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উত্তোলন করে বললেন, আল্লাহর নবীর সাহাবী ওমর, আমি আল্লাহর নবীর পক্ষ থেকে যেই কথাগুলো শুনেছিলাম, যেই কথাগুলো আমার কানে এসেছিল, আমি আপনার কাছে হুবহু এগুলো বর্ণনা করতে পারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুযাইফা তুমি বলা শুরু করে দাও। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা শুরু করে দিলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, কোনো বান্দা ইসলাম মানতে গিয়ে পরিবারের কারণে, সমাজের কারণে যেই বিপর্যয়গুলোর মধ্যে পড়ে, গুনাহগুলোর মধ্যে পড়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ইবাদত বন্দেগীর মাধ্যমে সেগুলো মাফ করে দেয়। ইবাদতের মাধ্যমে আবার গুনাহ কেমন করে মাফ হয়? আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তি যখন ওযু করতে যায়, ওযু করার জন্য হাতের মধ্যে যখন পানি দিয়ে দেয়, হাতের পানির শেষ বিন্দু পড়ার আগে বান্দার হাতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বান্দা যখন মুখমণ্ডলে পানি দিয়ে দেয়, মুখমণ্ডল থেকে পানিগুলো ঝরতে ঝরতে পড়ে, হঠাৎ শেষ বিন্দুর পানির সঙ্গে আল্লাহ নবী বলছেন তার চেহারার গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ঝরিয়ে দেয়। পায়ের মধ্যে পানি দেয়, পায়ের শেষ বিন্দু পানির সঙ্গে আল্লাহ তার গুনাহগুলোকে ঝরিয়ে দেয়। আল্লাহর নবী বললেন, এইভাবে ইবাদতের মাধ্যমে গুনাহ ঝরে যায়। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হুযাইফা, তোমার কাছে আমি এগুলো সম্পর্কে জানতে চাই নাই, বরং তুমি আমাকে ওই কথাগুলো বলো, ওই বার্তাগুলো দাও যেই